ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, তোমার রবকে স্মরণ করো মনে মনে, তাদাররুআ, বিনীতভাবে, ওয়া খিফা, ভীতি নিয়ে, ভয় নিয়ে, দুনাল জাহরি মিনাল কওলি, অনুচ্চ সুরে, বিল গুদুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যায়, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফেলদের অন্তর্ভুক্ত হয়ো না। যারা আমি আল্লাহকে স্মরণ করে না এরা গাফেল, তোমরা তাদের অন্তর্ভুক্ত হয়ো না। আমার বান্দারা, তোমরা তাদের অন্তর্ভুক্ত হও যারা আমি আল্লাহকে সকাল সন্ধ্যায় মনে মনে বিনীতভাবে চুপি সারে ভয় ভীতি নিয়ে আমি আল্লাহকে যারা স্মরণ করে। তাহলে আল্লাহর জিকির বেশি বেশি করা, কি বলেন? এটা প্রকাশ্যে তো আমরা মাঝে মাঝে করি, গোপনেও বেশি বেশি জিকির করা। বলেন, গোপনে বেশি বেশি কি করা? জিকির করা। আল্লাহ তৌফিক দান করেন। করবো তো সবাই জিকির ইনশাআল্লাহ। গোপনে একটু কোরআন তেলাওয়াত করা। তিরমিজির বর্ণনা 1333 নম্বর হাদিস, 1333, 1333, কয়টা হয়? 1333। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জাহিরু বিল কুরআন কাল জাহিরি বিস সাদাকা ওয়াল মুসিররু বিল কুরআন কাল মুসিররি বিস সাদাকা। যে ব্যক্তি প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করে সে কেমন যেন প্রকাশ্যে সদকা করে, যে গোপনে কোরআন তেলাওয়াত করে সে কেমন যেন গোপনে দান সদকা করে। তাহলে প্রকাশ্যে তেলাওয়াত প্রকাশ্যে সদকার মতো, গোপনে তেলাওয়াত গোপনে সদকার মতো। তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। তাহলে এটা হলো 5 নাম্বার, গোপনেও একটু কোরআন তেলাওয়াত করা। 6 নাম্বার, গোপনে নফল নামাজ বেশি বেশি পড়া। আল্লাহ আমাদেরকে গোপনে নফল নামাজ একটু বেশি পড়ার তৌফিক দান করেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতুর রাজুলি তাতাওউআন হাইসু লা ইয়ারাহুন নাস তা'দিলু সালাতাহু আলা আ'য়ুনিন নাস 25। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের সামনে 25 বার নফল নামাজ পড়া আর গোপনে একবার নফল নামাজ পড়া সমান।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, মানুষের সামনে 25 বার আর গোপনে একবার নফল নামাজ পড়া। বুঝছেন নি সবাই? আমগো সামনে আপনি পড়ছেন 25 বার, গোপনে ওই নামাজই পড়ছেন একবার। নবীজি বলেন, একবার গোপনে নফল নামাজ মানুষের চোখের সামনে 25 বার পড়ার সমান।
সুবহানাল্লাহ।